বন্ধুরা ভগবান প্রতিনিয়ত আমাদের সঙ্গে সংযোগ স্থাপন করেন এবং প্রতি মুহূর্তে আমাদের চারিপাশে বিরাজমান থাকেন কিন্তু এত বিশাল উপস্থিতির পরেও আমরা বহুবার তার উপস্থিতি অনুভব করতে পারি না বহু পূজা পাঠ করার পরেও ভক্তরা ভগবানের উপস্থিতি জেনে উঠতে পারে না আর ভগবানের আশীর্বাদ না পাওয়ার কারণে তখন ভক্তরা হতাশ হয়ে পড়ে বন্ধুরা আপনারা এই শিব গাথা যদি শ্রবণ করেন তবে অবশ্যই সম্পূর্ণ শ্রবণ করবেন এই পবিত্র গাথাকে অর্ধেক শ্রবণ করে চলে যাওয়ার ভুল করবেন না কারণ এই পবিত্র গাথা অর্ধেক শ্রবণ করার অর্থ ভোলানাথকে অসম্মান করা অতএব এই গাথাকে সম্পূর্ণ শ্রবণ করবেন আপনি যদি শিব ভক্ত হন তবে তাকে অসম্মান করবেন না এর সবথেকে বড় কারণ হলো এমন অনেক কিছু সূক্ষ্ম বিষয় আমরা বুঝতে পারি না এমন কিছু সংকেত যা আসলে ঈশ্বর আমাদের দেন এই সংকেতগুলো না বোঝার কারণে আমরা ঈশ্বরের শক্তির সাথে আমাদের সংযোগ স্থাপন করতে পারি না এই ভিডিওতে আমি এমন পাঁচটি সংকেত সম্পর্কে কথা বলবো। যদি সেগুলো আপনারা পান তবে বুঝবেন ভোলানাথের অসীম কৃপা আপনার উপরে রয়েছে তিনি জীবনের প্রতি পদক্ষেপে আপনার সাথে আছেন তাই এই সংকেতগুলো পাওয়ার সাথে সাথে আপনার উচিত আরও মনোযোগ সহকারে ভোলানাথের উপাসনা করা যাতে আপনার সকল মনস্কামনা পূর্ণ হয় এই দৈব সংকেত আপনি পেলে জানবেন আপনি অতি ভাগ্যবান একজন মানুষ কারণ ভোলানাথ আপনার উপরে সন্তুষ্ট হয়েছেন তাহলে চলুন দেরি না করে জেনে নেওয়া যাক যে এই পাঁচটি সংকেত কী কী ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং এই ধরনের ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে অবশ্যই হর হর মহাদেব লিখতে ভুলবেন না এবার চলুন এক এক করে জেনে নেওয়া যাক সংকেতগুলোর সম্পর্কে সর্বপ্রথম সংকেতটি হলো যখন শিব ঠাকুর কোনো ভক্তির উপর কৃপা করেন তখন সেই ভক্ত ভবিষ্যতের ঘটনাগুলির পূর্বাভাস পেতে শুরু করে বিশেষ করে স্বপ্নের মাধ্যমে ভবিষ্যতের ঘটনাগুলির পূর্বাভাস পাওয়া যায় কারণ যখন আমরা জেগে থাকি কেবলমাত্র তখনই আমাদের সচেতন মন সক্রিয় থাকে কিন্তু আমাদের অবচেতন মন সর্বদা সক্রিয় থাকে তাই নিদ্রাবস্থায় আমরা স্বপ্নে যা দেখি তা এই অবচেতন মনেই আমাদেরকে দেখায় আর এই স্বপ্নগুলো পূর্ণ থাকে আমাদের সকল ইচ্ছা ও মানব জীবনের সকল লালসায় কিন্তু যখন কোনো ভক্ত নিরন্তর শিবকে পূজা করে অর্থাৎ শিব ঠাকুরের ভক্তিতে বিলীন হয়ে থাকে তখন এমন ভক্তের হৃদয়ে অদ্ভুত অলৌকিক শক্তিতে ভর্তি হয়ে যায় যা সেই ভক্তের আত্মার শক্তি বাড়িয়ে দেয় এর ফলে সেই ভক্তের অবচেতন মন বিশ্বব্রহ্মাণ্ডে ছড়িয়ে থাকা দৈব শক্তির সঙ্গে সংযোগ স্থাপন করে তখন সেই ভক্ত পরম সত্যের সঙ্গে অর্থাৎ শাশ্বত শক্তির সঙ্গে অর্থাৎ ভগবান শিবের সঙ্গে নিজের সংযোগ স্থাপন করে ভগবান শিব যিনি সর্বোচ্চ চেতনা যিনি স্বয়ং স্বয়ম্ভু তার শক্তির সঙ্গে ভক্তের অবচেতন মন যুক্ত হওয়ার পর যে স্বপ্নগুলো ঘুমন্ত অবস্থায় ভক্তের কাছে এসে পৌঁছায় তা খুবই চমৎকার হয় এমন স্বপ্নে ভবিষ্যতের পূর্বাভাস লুকিয়ে থাকে বিশেষ করে ব্রহ্ম মুহূর্তে ভবিষ্যতের পূর্বাভাস স্বপ্নের মাধ্যমে ভক্তের কাছে এসে পৌঁছায় আর সেই ভক্ত ভবিষ্যতের পূর্বাভাস সময়ের আগেই পেয়ে যায় এমন একটি সংকেত কেবলমাত্র ভগবান শিবের কৃপা থাকলেই পাওয়া সম্ভব ভগবান শিবের কৃপা থাকলেই একজন ভক্ত নিজের ভিতরের অসীম সম্ভাবনাকে স্পর্শ করতে পারে এমন ভক্ত দেবতুল্য হয়ে যায় আর ভগবান শিবের অশেষ কৃপায় ভবিষ্যতের পূর্বাভাস শুধু স্বপ্নের মাধ্যমেই না জাগ্রত অবস্থাতেও ভক্তের কাছে এসে পৌঁছায় যা কোনো সাধারণ ব্যক্তির পক্ষে সাধারণ চেতনার মাধ্যমে অনুভব করা অসম্ভব তাই এই বিশেষ সংকেত আপনি যদি পেয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি খুব ভাগ্যবান একজন শিব ভক্ত দ্বিতীয় সংকেতটি হলো আপনি যা বলেন তাই সত্য হয় বিশেষ করে যখন আপনি ধ্যান করেন বা শিব ভক্তিতে বিলীন হয়ে থাকেন বা ধ্যান করার পর মুহূর্তে যদি আপনার মনে অকুৎসাত কোনো বিচার আসে যা আপনি বললে পরে বাস্তবে পরিণত হয়ে যায় তাহলে জানবেন এটি শিবের একটি বিশেষ সংকেত আপনি যখন শিব ভক্তিতে বিলীন বা ধ্যানে মগ্ন তখন আপনার মনের অভ্যন্তরে লুকিয়ে থাকা নেতিবাচক বিচার ও সমস্ত প্রকার বিচার নষ্ট হয়ে যায় আর মন পবিত্র হয়ে ওঠে বিশেষ করে আপনার আজ্ঞা চক্র অনাহত চক্র বিশুদ্ধ চক্র তখন জাগ্রত হয়ে যায় ঐশ্বরিক শক্তির কারণে আপনার চক্রগুলো সক্রিয় হয়ে ওঠে আপনার এনার্জি তখন আধি দৈবিক হয়ে যায় যা আপনার সঙ্গে শিব ঠাকুরের মধ্যে এক সংযোগ তৈরি করে ভগবান শিব যিনি এই বিশ্বব্রহ্মাণ্ডের আধার বিশ্বব্রহ্মাণ্ডের প্রতিটি কণায় যার উপস্থিতি তিনি ধীরে ধীরে আপনার অন্তর মনে প্রবেশ করতে শুরু করেন তখন সেই স্থিতিতে আপনি যা বলবেন বা যে বিচার আপনার মনে আসবে তা অত্যন্ত প্রভাবশালী হয়ে যাবে আর আপনার বলা প্রতিটি কথা সত্য হয়ে যাবে আপনার সঙ্গে যদি এমন কখনো ঘটে থাকে তবে বুঝবেন আপনি সিদ্ধি প্রাপ্তির পথে অগ্রসর হয়েছেন আপনার চেতনার স্তর অত্যন্ত উচ্চমানে পৌঁছে গেছে আর চেতনার সেই স্তর কেবল তখনই শক্তিতে পরিণত হতে পারে যখন ভক্ত সম্পূর্ণভাবে শিব ভক্তিতে বিলীন হয়ে যায় শিপকিপার তৃতীয় সংকেতটি হলো আপনার অসম্পূর্ণ কাজগুলো সম্পূর্ণ হতে শুরু করে আর আপনার জীবনের সমস্যাগুলির কোনো না কোনো সমাধান আপনি পেতে শুরু করেন প্রতিটি মানুষের জীবনে অনেক ধরনের সমস্যা উৎপন্ন হয় এমন প্রতিকূল পরিস্থিতিতে কখনো কখনো সেই সমস্যা থেকে উদ্ধার পাওয়ার কোনো রাস্তা পাওয়া যায় না কিন্তু যদি ভোলানাথের কৃপা তার ভক্তের উপরে পড়ে তখন জীবনের সকল সমস্যার সমাধানের কোনো না কোনো রাস্তা অবশ্যই পাওয়া যায় আর এমনটা তখন হয় যখন আপনি শিব ভক্তিতে বিলীন হয়ে যান তখন হঠাৎই আপনার মাথায় এমন কোনো বিচার বা এমন কোনো সংকেত আসতে শুরু করে যা আপনার সমস্যার সাথে যুক্ত এবং সেই সমস্যা থেকে মুক্তি পাওয়ার উপায়রূপে আপনার মস্তিষ্কে আসে আর আপনি দৈব কৃপার কারণে এমন কিছু সংকেত লাভ করেন যা সকল দুঃখ দুর্দশা থেকে মুক্তি পেতে আপনাকে সহায়তা করে আর এমনটা সম্ভব হয় কেবলমাত্র ভোলানাথের কৃপায় যখন আপনার সমস্ত সমস্যার সমাধান আপনি পেতে শুরু করবেন আপনার জীবন অধিক সরল ও সমস্যা মুক্ত হয়ে যায় আপনার জীবন যখন আরও বেশি উদ্দীপিত হয়ে ওঠে তখন জানবেন শিব ঠাকুরের সঙ্গে আপনার সংযোগ স্থাপন হয়েছে তার কৃপা আপনি লাভ করেছেন তাই তিনি আপনার উপরে নিজের শুভ দৃষ্টি নিক্ষেপ করেছেন শিবকৃপার চতুর্থ সংকেতটি হল ব্রহ্ম মুহূর্তে আপনার ঘুম ভাঙতে শুরু করবে ব্রহ্ম মুহূর্ত এমন একটি দৈব ও পবিত্র সময় যখন সমস্ত দেবদেবী এই সংসারে ইতিবাচক শক্তি ছড়িয়ে দেয় যা পরম সত্তা অর্থাৎ শিব ঠাকুরের শক্তির একটি অংশ যা সম্পূর্ণ বিশ্ব ব্রহ্মাণ্ডে ছড়িয়ে রয়েছে এমন সময় যদি আপনার ঘুম নিজের থেকেই ভাঙতে শুরু করে তাহলে জানবেন এটি কোনো সাধারণ সংকেত নয় এটি একটি বিশেষ সংকেত যার অর্থ হলো আপনি শিব ঠাকুরের শক্তির সঙ্গে সংযোগ স্থাপন করেছেন তাই ব্রহ্ম মুহূর্তে দৈব সংকেত ও দৈবিক আভাস আপনার মনে পৌঁছে আপনার চোখ খুলে দিচ্ছে কোনো অ্যালার্ম ছাড়াই আপনার ঘুম ভেঙে যাচ্ছে এমনটা যদি আপনার সঙ্গে হয় তবে আপনার জানা উচিত এটি আপনার জন্য পাঠানো ঈশ্বরের একটি ইশারা যার অর্থ তিনি চাইছেন আপনি এই সময়টিতে যেন ঘুমিয়ে সময় নষ্ট না করেন পরন্ত তিনি চাইছেন এই দৈবশক্তি সম্পন্ন সময়ের গুরুত্ব বুঝে ও দৈব সংকেত সম্পর্কে অবগত হয়ে আপনি সম্পূর্ণরূপে ব্রহ্ম মুহূর্তের ব্যবহার করুন এবং ভোলানাথের ভক্তিতে বিলীন হয়ে যান আসুন এবার পঞ্চম সংকেত সম্পর্কে জেনে নিই স্বপ্নে আপনি যদি শিবলিঙ্গ দেখতে পান শিব ঠাকুরের মন্দির দেখতে পান দেখেন আপনি শিব ঠাকুরকে জল অর্পণ করছেন তাহলে আনবেন আপনি শিব ঠাকুরের কাছ থেকে একটি বিশেষ সংকেত পেয়েছেন যার অর্থ তিনি আপনার উপরে তার কৃপা বজায় রেখেছেন যদি স্বপ্নে এমন কিছু আপনি দেখে থাকেন তাহলে আপনি অত্যন্ত ভাগ্যবান কারণ স্বপ্নের মাধ্যমে আপনি শিব ঠাকুরের দর্শন লাভ করেছেন শিব ঠাকুরের প্রতীক চিহ্ন যেমন ডোমরু রুদ্রাক্ষ সাপ ত্রিশুল সব যদি আপনি স্বপ্নে দেখতে পান তবে জানবেন এটিও শিপক্রিপার একটি বিশাল সংকেত যদি এই ধরনের কোনো কিছু বা এই ধরনের কোনো সংকেত আপনি স্বপ্নে দেখেন তাহলে জানবেন ভোলানাথ আপনাকে নিজের দিকে আকর্ষিত করেছেন তখন তার ভক্তিতে আরও গভীরভাবে বিলীন হয়ে যান আর যদি এমনটা করতে পারেন তাহলে আপনার জীবন উদ্ধার হয়ে যাবে বন্ধুরা এই পাঁচটি সংকেতের মধ্যে যদি একটিও সংকেত আপনি পান তাহলে বুঝে নেবেন আপনি শিব ঠাকুরের বিশেষ একজন ভক্ত একজন ভাগ্যবান ও পূর্ণবান ভক্ত তাই তার কৃপাদৃষ্টি আপনি লাভ করেছেন এই সংকেতগুলো পেলে আরও ভক্তি সহকারে শিব ঠাকুরের পূজা করুন তো বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্তই আশা করি ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আপনাদের সকলকে ধন্যবাদ হরে কৃষ্ণ রাধে রাধে